গোষ্ঠীর আল্লাহর হাবিবকে লেজ কাটা বলে, আল্লাহর হাবিব কষ্ট পায়, আমার আল্লাহ কষ্ট পায়। আমার আল্লাহ বলেন, হাবিব গো, আপনি কষ্ট পাইলে আমি আল্লাহ সইতে পারি না। এ হাবিব, হাবিব গো, কষ্ট নিয়েন না গো হাবিব, আপনারে পুত্র সন্তান দেই নাই বলে ওরা আপনাকে কষ্ট দিছে, লেজ কাটা বলে। হাবিব গো, চিন্তা করেন না গো হাবিব, এই মুহূর্তে এর বিনিময়ে আমি আপনারে খুশি করার জন্যই আপনার জন্য একটা হাদিয়া নিয়ে আসছি। কি আছে?
হাদিয়া।
হাদিয়াটা কি? অসম্ভব কারবার, হাদিয়া তো অসম্ভব ব্যাপার। হাবিব, আপনি বেজার হয়ে গেছেন, আপনার বেজার আমি আল্লাহর ভালো লাগে না, সেই জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে দিয়া দিলাম। এই সময় সূরা কাউসার নাযিল করেন আল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আমি কাউসার, হাউজে কাউসার আমি বানাইছি। ওগো হাবিব, আমি আল্লাহ তাআলা এই হাউজে কাউসারের মালিক আপনারে বানাইয়া দিলাম। আপনি এটার মালিক। এইবার বলেন, আল্লাহ যেটা যারে দিয়া দিছে, এইটার মালিক কি আর আল্লাহ আছে? কথা কয় না। আল্লাহ আর নাই, ওইটা দাও দিয়ে মালিক তাই কয়। আল্লাহ আর ওইটার মালিক আছে? মালিক তো দিয়ে দেয়। আচ্ছা, আপনি যেটা দান করছে, আপনি যেটা দান করছেন ওইটা কি আর ফেরত দিতে পারবেন? কথা কয় না। ওটা তো ফেরত দেওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা তার হাবিবকে ওইটা দিয়ে দিছে, মালিক বানাইছে আল্লাহ। একটু গভীর দিকে যাবেন, এই কথাগুলি এগুলি শিখতে হবে, জানতে হবে। কোরআন হাদিসের দৃষ্টিতে রাসূলের মর্যাদা আর কিয়ামতের দিন সারাটা জীবন রাসূল খালি উম্মতের বেদনায় কাঁদছে। উম্মতকে মাফ করার জন্য আল্লাহ তাআলার হাবিব এমন একটা সিস্টেম, এমন একটা ব্যবস্থা করে রাখছে যে আশ্চর্য হয়ে যাবেন এই আলোচনাটা পুরাটা শুনবে। শুনবেন? শুনবেন সবাই? এটার মধ্যে যাব। এখন কি বলতেছে? নিল কি? এক নম্বর নিল কি? হাউজে কাউসার। মনে রেখে। আর হাউজে কাউসারটা কি করব? কথা কয় না। হাউজে কাউসারটা কি করব? এটা নেওয়ার দরকার কি রাসূলের? এটা দিয়ে আমি করবো কি?
এক সাগর হাউজে কাউসারের পানি, এত পানিতে আমি কি করব? সারা জীবনে 63 বছর জীবনে আমার যতটুকু দরকার একটু হইলে আমার হয়, আর তো লাগে না। এত বড় হাউজে কাউসার, এটা আমি করবো নাকি? এটা কি করবে? সারা জীবন আল্লাহর হাবিব কেঁদেছেন রব্বি হাবলি উম্মতি বলিয়া। মক্কা নগরে থেকে মদিনায় আসলেন আমার নবী। মদিনায় আসার পরে আল্লাহর হাবিব হঠাৎ করে 3 দিনের জন্য হারাইয়া গেলেন। মনে আছে এই ঘটনা? 3 দিন খবর একেবারে সংক্ষেপ করে বলছি। 3 দিন নাই। আবু বকর ওমর খুঁজা বাইর করে, লম্বা ইতিহাসের কথা আমি বলবো না। যাই পাইলেন কোথায়? গুহার ভিতরে। গুহাতে আমি গিয়েছি। ওটাকে গারে সেজদা বলা হয়। ওই সেজদার মধ্যে রাসূল 3 দিন করে দিছে, আর খালি রব্বি হাবলি উম্মতি হয়ে কাঁদছে। আবু বকর বলে, আল্লাহর নবী গো, আমি আপনার হিজরতের সাথী, আপনি বলছেন আপনার জন্য যে সাপের কামড়টা খাইছিলাম আমি, ওই সময়টুকু যেই নেকি আল্লাহ আমারে দিছে, সারা উম্মাতকে যদি তার নেকিগুলো এক পালায় দেওয়া হয় আর আমার নেকিটা যদি আরেক পালায় দেওয়া হয়, তবুও আবু বকরের নেকের পালার ওজন বেশি হয়ে যাবে। আর আবু বকর করলো নাকি? কথা কয় না। আবু বকর করছে নাকি? কি করলেন? খালি রসুলের মহাব্বতে রানের উপরে রসুল মাথা দিয়ে শুইছে, সাপে কামড় দিছে। সাপে যেন কামড় না দিতে পারে, গর্তটার মধ্যে আমি গেছি, অনেক কষ্ট করে উঠছি। কামড় যেন সাপে না দিতে পারে সেই জন্য আবু বকর সেই ব্যবস্থা আগে ঢুকে কাপড় চুপড় দিয়ে সব ছিদ্র বন্ধ করছে। এটা কিন্তু আমার বানানো কথা না, বুখারী শরীফের সিরাত অধ্যায় আল্লামা আজিজুল হক সাহেব তার পঞ্চম ভলিউমের মধ্যে কথাটা উল্লেখ করেছেন, দলিল দিচ্ছে কিন্তু। এখন ওইখানে যে একটা গর্ত বন্ধ করতে পারে নাই, পাও দিয়ে আটকায় রাখছে। একটা সাপ ছিল, সাপের অনেক কাহিনী, ওই সাপ তারে কামড় দিল। এরপরে আবু বকর চিৎকারও পারলেন না, কাঁদলেনও না, হঠাৎ করে চোখের পানি এসে গেল ব্যথার কারণে। হযরতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় নাই, তন্দা চোখটা বন্ধ করা, রেস্ট নিতেছে, আরাম নিতেছে। এই ঘরটার মধ্যে, এই ঘরটা কতটুকু আমি সব দেখে আসি। এখন আল্লাহর নবী তন্দ্রায়, আবু বকরের বিষের যন্ত্রণায় চোখের পানি গড়াইয়া অজান্তে রসুলের এই জায়গায় একটা পড়ছে। নবী চোখ খুলছে, খুলে দেখে আবু বকরের চেহারা জানি কেমন হয়ে গেছে, মানে নীলবর্ণ হয়ে গেছে। আবু বকর এলো কেন? ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, কাফেরদের এই খাইয়া কাফেরদের চোখের আড়াল হতে পেরেছি, তারা আমাদের শত্রু, কিন্তু এটার ভিতরে একটা সাপ আমাদের ছাড়ে নাই, আমার কামড় দিছে। নবী জিহ্বার থেকে লালা লাগাইয়া ওখানে লাগাই দিলেন, তিনি ভালো হয়ে গেলেন। ওই সময় কথাটা বললেন, আমার আবু বকর আমি নবীর প্রেম ভালোবাসা যেটুক দেখাইল, এইটুক যদি এক পালায় ওজন দেওয়া হয়, আরেক পালায় তামাম ধারে সারা উম্মাতের আমলটা যদি আরেক পালায় উঠে টান দেওয়া হয়, আমার আবু বকরের নেকির পালার ওজন বেশি হয়ে যাবে। আর আবু বকর করলোটা কি? ভালোবাসা। কথাটা কইতে পারেন না একটু বুঝাইয়া? কি করলো? ভালোবাসা। কারে ভালোবাসলো? রাসূলকে। তাহলে প্রমাণ হয়ে গেল রাসূলকে ভালোবাসার কারণে আবু বকরের মর্তবা এত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, নবীজি গো, আমি গুহার কিনারে এসেছি গো নবীজি, জীবনের সব নেকিগুলি আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম গো নবী, কিচ্ছু রাখলাম না গো নবীজি। ও গো নবীজি, তবু আপনি বের হয়ে আসেন, আপনি আর কাঁদবেন না, আপনার কান্নায় আমি আবু বকর সইতে পারি না গো নবীজি। কে কার কথা শোনে? হযরত আরেক সাথী ওমর দাঁড়াইলেন, ভাই আবু বকর আপনি একটু সরেন, আপনি তো পারলেন না, দেখি আমি একটু চেষ্টা করি। আমার বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই ওমর আপনাকে মারবার জন্য যখন কসম করেছিলাম আব্দুল্লাহ পোলা মুহাম্মদকে না মারা পর্যন্ত মুখে অন্ন তুলব না, এই যে বের হয়ে গেলাম, লম্বা ইতিহাস, প্রতিমধ্যে কত ঘটনা, কোনটাই বলবো না। একেবারে কাছাকাছি রসুলের, মারবো রসুলের নাঙ্গা তলোয়ার নিয়ে হাজির। এখন নবীজির কাছে যে সাহাবীরা আছে তারা দেখতেছে আবু বকর ওমর আসতেছে, তলোয়ার নিয়ে আগাইয়া আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আসুন গো নবীজি, আরহাম নামের একজন সাহাবী আছে, তার বাড়িতে আপনি ঢুকে যান। নবী গো, ওই যে ওমর আসতেছে আপনাকে মারবার জন্য গো নবীজি। দিলের নবী কয়, না, তোমরা দেখতেছো আমাকে মারতে আসতেছে, আর আমি দেখতেছি হযরত ওমর ইসলামের ছায়া বট বৃক্ষের নিচে আশ্রয় নিতে আসতেছে। চিন্তা করিস না ইয়া রাসূলুল্লাহ, মনে তো মানে না, আমি খবর পাইছি উনি ওয়াদা করছে আপনার না মারা পর্যন্ত মুখে অন্ন তুলবে না, যেইভাবে আগে গেছে। ওয়ে অপেক্ষা কর, দেখ কি করে। খালি কাছাকাছি আইছে, আয়া দেখে আমার রাসূলরে দেখে কাম হয়েছে, জীবনে তো দেখি নাই, আজকে ফেস টু ফেস একেবারে সামনাসামনি। আমার নবী বলে, আমার কি কারণে এখানে এসেছো, কি ব্যাপারে ইয়া রাসূলুল্লাহ? কিচ্ছু না গো নবীজি, কিচ্ছু না, কিচ্ছু না গো নবীজি। উল্টে গেছে, উল্টে গেছে, চিন্তা ফিকির সব উল্টো হয়ে গেছে। তরবারিটা নবীর কদমের কিনারে রেখে দিছে। আল্লাহু আকবার বলবেন না? কাম সারছে। তরবারি নবীর কদমে, যেই তরবারি নবীর গর্দানে মারতে আইছে সেই তরবারি এখন কোথায়? নবীর কদমে। আমার মারতে আসছে ওমর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারি নাই গো নবীজি, জীবনে আমি আপনারে দেখি নাই, দেখি নাই গো নবীজি, আজকে সামনাসামনি দেখেছি গো নবীজি। পূর্ণিমার চাঁদ, ওই চাঁদের মধ্যে খুদ আছে গো নবীজি, আপনার চেহারা কত সুন্দর নবীজি, আপনার চেহারা দেখতে এত সুন্দর গো নবীজি, পূর্ণিমার চাঁদের মধ্যে খুদ আছে, আপনার চেহারায় খুদ নাই গো নবীজি। এত সুন্দর মানুষ হয় নাকি? আমার নবী নূরের নবী, কিসের নবী? চেহারা নূর দেখা যায়। আমি তো পাগল হয়ে গেছি আপনারা দেখে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন দেখি নাই, আজকে দেখলাম, দেখে তো পাগল হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ। হুজুর গুহার কিনারে দাঁড়াইয়া কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই উমর, আপনারে দেখতে, আপনাকে মারতে যাইয়া আপনার চেহারা দেখে আমি মুসলমান হয়ে গেছি। সেই দিন আপনারে দেখে আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর দেরি কইলেন না গো হাবিব, জলদি করে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে মুসলমান হয়ে গেছে। হাবিব, আমি সেই ওমর। আপনি তো ওমরের বেলায় বলেছিলেন, আবু বকরের বেলায় একটা বলছেন সাপের কামড় খাওয়া, কথাটা বললেন। আমার বেলায় বলেছেন আমার নামের পিছে আপনি একটা লকাব বসাইছেন, ফারুক, ফারুকে আজম। ফারুকে আজম এর অর্থ হলো সত্য মিথ্যার পার্থক্যকারী, যিনি তার বাপের সের উচ্ছেদ করে ফেলাইছে। তার বাপ আমার রাসূলকে গালি দিছে, আর দেরি করেন নাই, সাথে সাথে বাপের গর্দান থেকে কল্যাণ আলাদা করে গেছে। এই ওমর একটা বিচার নিয়ে ওমরের কাছে গেছে, এক ব্যক্তি, একই ব্যক্তি হ্যাঁ ভাই আমার, কোথায় আমার এই তো ভিতরে কি হয়েছে ভাই ওমর? আমি তোমার কাছে আসছি একটা সানি বিচার নিয়ে, সানি বিচার নিয়ে আসছি তোমার কাছে। এর আগে গেছিলা কার কাছে? এর আগে গেছিলাম মদিনাওয়ালা কামলিওয়ালা নবীর কাছে গেছিলাম। কি ফয়সালা দিল? এই বিচার দেখেন, আমি মুসলমানদেরকে সব সময় চাঁদা দেই, টাকা পয়সা দিয়ে হেল্প করি, সাহায্য করি। একটা বিচার নিয়ে গেলাম, বিচারটাও আমার মন মতো হয় নাই, বিচারটা আমার ফেভারে আসে নাই, বিচারটাও একজন ইহুদির ফেভারে দিছে। বিচারটা আমার মন মতো হয় নাই, সেই জন্য সানি বিচার নিয়ে তোমার কাছে আসি। ওমর ডাক দেখায়, বাবা দাঁড়াও, একটু খারাপ, আমি ঘরে ফিরে আইতেছি। তলবার এটা বাইর করে নিয়ে এসে কল্লার উপরে আল্লাহু আকবার এই বলিয়া ওই ব্যক্তি তার গর্দানের উপরে মারলেন। হযরত ওমর একটা বাড়ি দিলেন, একটা আঘাত করলেন, কল্লাটা দুই ভাগ হয়ে গেল। ওমর ডাকদা বলেন, আমার রাসূলের বিচার ফয়সালা যার মন মতো হয় না, সানি বিচার নিয়ে আমি ওমরের কাছে আসলে আমি ওমর তার বিচারটা এইভাবেই করি। আল্লাহু আকবার। এইভাবেই তার বিচার করি। তুই কি জানোস কোথায় হাত দিছিস? আমার কলিজায় হাত দিয়েছিস। নবী আমার কলিজা, নবী আমার জান, নবী আমার প্রাণ। ঠিক কি না? কোথায় এসে বিচার লইয়া? ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ওমর।